সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আস্থা মৎস্য হ্যাচারির নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জেনে থাকবেন, প্রতিনিয়ত আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে থাকি। আমরা রুই, মৃগেল, সিলভার, বাটা সহ সকল প্রকার বাংলা মাছ ও ক্যাটফিশ জাতীয় মাছ খুবই স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের এখানে লোকাল কাস্টমারের পাশাপাশি দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত মৎস্যচাষী ভাইয়েরা মাছের পোনা ক্রয় করতে আসেন। অনেকে হ্যাচারিতে এসে মাছ কেনার সময় সুযোগ থাকে না বলে হোম ডেলিভারি নিয়ে থাকেন। আমরা তাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি। 100% সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে পারেন। আজকেও একজন মৎস্যচাষী ভাই আমাদের থেকে মাছের পোনা ক্রয় করতে এসেছেন। তিনি এর আগেও অনেকবার মাছ নিয়ে গেছেন। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি তিনি কোথা থেকে এসেছেন এবং কি কি মাছ ক্রয় করলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আঙ্কেলের নাম কি?
বাবু সর্দার।
কোথা থেকে এসেছেন?
ওই কলারা নাঙ্গলধরা গ্রাম।
আজকে কি কি মাছ নিলেন?
এই পুঁটি, কাতলার মৃগেল।
আচ্ছা, তো আরিফ ভাইয়ের এখান থেকে আগেও মাছ নিয়েছেন নাকি এই ফার্স্ট?
হ্যাঁ, আগেও মাছ নিচ্ছি।
আগেও মাছ নিয়েছেন, তাই তো? তো মাছগুলো কেমন বুঝ পান?
ভালো।
ভালো বুঝ পান বলে মানে প্রতিবারই আসছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার জন্য শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।